এই কংক্রিটের যুগে যদি এক টুকরো গ্রাম পাওয়া যায় তাহলে কেমন হয়? যদি পুকুর, ধানগোলা, গ্রামের দোকানপাট সবই যদি পাওয়া যায়, তাও দুর্গাপুজোর প্যান্ডেলে, তাহলে তো মন্দ হয় না। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো সেই পূজা মণ্ডপ। এটি কোথায় জানতে হলে এই ভিডিওটির সাথে থাকতে হবে। তো চলো শুরু করছি আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আমি পূজা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত।
এখন আমি দাঁড়িয়ে রয়েছি সার্ভে পার্কে দুর্গাপুজো প্যান্ডেলের সামনে। তো এবছর তাদের ভাবনা মাটির টানে মাটির ঘ্রাণে।
পুরো পুজো মণ্ডপটাই তৈরি হচ্ছে গ্রামের আদলে। ঠিক এই জায়গাটিতেই থাকছে দেবী প্রতিমা। এখান থেকে বেরিয়ে এইটা হলো পিছন দিকটা, আর এটা আমার ধারণা অনুযায়ী ধানের গোলা। পাশে রয়েছে বসার জায়গা, বৈঠকখানা টাইপের বা ছোটোখাটো দোকান। এইভাবেই সাজিয়ে তোলা হচ্ছে পুরো পুজো মণ্ডপটিকে। বেশ অনেকটা জায়গা জুড়েই কিন্তু এই পুজো মণ্ডপটা হয়ে থাকে। এই যে পাশে যে পুকুরটা রয়েছে এটিকে বলা হয় নীল পুকুর। এই নীল পুকুরের পাশেই হচ্ছে এই পুজো মণ্ডপটি। এবার জানিয়ে রাখি কিভাবে আসবে। সন্তোষপুর এভিনিউ ধরে সোজা আসতে হবে, আর অজয়নগর থেকেও এটা কাছে পড়ে। এছাড়াও যারা সন্তোষপুর ত্রিকোণ পার্কের পুজো মণ্ডপ দেখতে আসবে, সেখান থেকে কিছুটা এগিয়ে আসলেই নীল পুকুরের পাশেই এই সার্ভে পার্কের দুর্গাপুজোটা কিন্তু তোমরা দেখতে পাবে।
ভিডিওটা কেমন লাগলো জানিও, আর দেখা হচ্ছে পরের নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।